যে এই আকুচেক, এই যে এইটা অ্যাক্টিভ ফিফটি স্ট্রিপস, এটাই নকল।
আকু চেক ওই ওইটা না, ওই যে
ওইটাই ওইটাই।
হ্যাঁ ওইটাই।
তেজগাঁওয়ের।
এখানে দেখেন ইম্পোর্টার নেই, কিচ্ছু নেই। কোথায় পেয়েছেন উনি নিজেও জানেন না, শুধু বলছে ব্রোকার দিয়ে গেছে, বিক্রি করতেছে। একটা না, এরকম আরও অনেকগুলো আছে ডায়াবেটিস স্ট্রিপস। এই দেখেন প্রথমটা দিলাম, প্রথমটাই মেয়াদ উত্তীর্ণ, এটাও নাই মেয়াদ, রাখেন মেয়াদ উত্তীর্ণ।
ঠিক আছে।
এটা আগস্ট মেয়াদ শেষ। হ্যাঁ এটা আগস্টে মেয়াদ শেষ,
চলো চলো, এইগুলো দিয়ে একটু জায়গা।
নভেম্বর চব্বিশের মেয়াদ শেষ, এটাও মেয়াদ শেষ। ইম্পোর্টার কে এটার?
এটা রোজ ফার্মেসি স্যার, ওই যে রেডিয়ান কোম্পানি দেয়।
কি রেডিয়েন্টের স্টিকার আছে না? রেডিয়েন্টের স্টিকার আছে না, সেটা দেখান। বাইরের একটারও ইম্পোর্টার নেই না? এটা এর ইম্পোর্টার কোথায়?
না, এইগুলো আছে স্যার, এই দু একটা কাশের জন্য আনা হয় এই থেকে।
এগুলো ওষুধ কিসের?
অ্যালার্জির জন্য স্যার, চুপ করে সিটিজেন
হ্যাঁ, কোন দেশের এগুলো?
ইন্ডিয়ান।
ইম্পোর্টার নেই।
হ্যাঁ স্যার।
কিনে কারা এগুলো?
স্যার
এগুলো ইম্পোর্টার নেই।
না স্যার, না,
হুম, কোথা থেকে পান এগুলো?
এগুলো ব্রোকাররা দিয়ে যায় স্যার, আর কিছু না।
আকুচেক এটারও নেই, তাই না?
না
রোজ সেটাও না। কে দিয়ে গেছে এটা?
স্যার, ব্রোকাররা দিয়ে গেছে স্যার।
তাদের ক্যাশ মেমো দিয়েছে?
না না,
ক্যাশ মেমো দেয় না। তাহলে ক্যাশ মেমো দেয় না তো নকল, তো বুঝতে পেরেছেন
স্যার হয়তো আমি
কি বলেন? জানি না।
না, এটা আমি জানলে তারা লাগতাম না। এলে
না জানেন না তো, ক্যাশ মেমো না থাকলে তো বোঝা যাবে, তাকে তো ধরতেও পারা যাবে না, ওনাকে তো ধরতে পারবেন না।
এরপর থেকে আর বলতে হবে যে এগুলো রাখা যাবে না।
কত দাম দিয়ে কিনেছেন?
এটা রাখছিল এগারোশো টাকা।
এগারোশো টাকা। ক্যাশ মেমো দেয় দেয়নি, এগারোশো টাকা বিক্রি করবেন চোদ্দোশো।
না,
আর রোজ কোম্পানি যেটা, সেটা ওরা কত দিয়ে কিনেন?
ওটা আমি দাম এখানে পাইনি পাইনি।
হুম, তাহলে ঠিক হয়েছে বলেন। সোর্সটা জেনুইন যদি হয় তাহলে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে এটা জেনুইন আসল প্রোডাক্ট। আর সোর্স যদি জেনুইন না থাকে তাহলে তো ধরেই প্রথমেই আমার সন্দেহ হবে যে এটি আসল প্রোডাক্ট নয়। যেমন আপনি বলছেন ব্রোকার দিয়ে যায়, ব্রোকার কোনো ক্যাশ মেমো দেয় না, তার কোনো স্থায়ী ঠিকানা নেই, তাকে তো ইচ্ছাগুলো আমরা ধরতেও পারছি না এখন।
না, তাহলে এরপর থেকে আর
তাহলে তার কাছ থেকে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করছেন সেগুলো তো স্বাভাবিকভাবে নকল হতে পারে, তাই না?
উনি ব্যবসা করছেন আপনাদের তো। হ্যাঁ হ্যাঁ।
আর মূল কোম্পানি যদি আপনাকে সরবরাহ করে ওষুধ, তাহলে প্রাথমিকভাবে আমরা ধরে নিতে পারি যেটি আসল ওষুধ হতে পারে, তারপরে সন্দেহ থেকে যায়।
না
ইতিপূর্বে তো আমরা দেখলাম যে এই আকুচেক, এই যে এইটা অ্যাক্টিভ ফিফটি স্ট্রিপস, এটাই নকল।
আকুচেক ওই ওইটা না, ওই যে
ওইটাই ওইটাই।
হ্যাঁ ওইটাই।
তেজগাঁওয়ের
এখানে দেখেন ইম্পোর্টার নেই, কিচ্ছু নেই, কোথায় পেয়েছেন উনি নিজেও জানেন না, শুধু বলছে ব্রোকার দিয়ে গেছে বিক্রি করতেছে। একটা না, এরকম আরো অনেকগুলো আছে ডায়াবেটিস স্ট্রিপস।
প্যাকেটও নকল করে।
হ্যাঁ প্যাকেট তো নকল করে, এই ব্রোকার এসে দিয়ে দিল, আপনি নিয়ে নিলেন। কেন নিলেন?
কাস্টমার চাইছে স্যার, এই জন্য আর কি।
কাস্টমার চেয়েছে জেনুইন প্রোডাক্ট, নকলটা চেয়েছে নাকি?
এখন নকল তো স্যার আমরা জানাই, তাহলে তো রাখতাম না।
তো এই
কেন জানেন না এটা?
কি জানি, এটা তো এটা তো সহজে হিসাব।
না, এখানে বিষয়টা হলো তারা এই স্ট্রিপটা নিয়ে আসে কাস্টমার, তো এইটা দেখে হয়তো বা আমার উঠান লাগতে পারে।
এতে মূল কোম্পানির বলেন। হ্যাঁ
এই আমি আমি এখানে নতুন, কিন্তু দুইবার আসছি, দুইটা মানে মেশিন তারা কিনছে বাসায়, মেশিনের স্ট্রিপ নিতে আসে, এইটাই লাগবে আমার, অন্যটা লাগবে না।
স্যাম্পল নিয়ে এসে
কে সেটি কাস্টমার বলে, তাই না?
কাস্টমার বলে।
কাস্টমার তো বিপদে পড়ে আপনার কাছে আসে, আপনি সেই বিপদটাকে মানে কি বলবো সুযোগে কাজে লাগিয়ে দেখা যাচ্ছে নকলটা দিয়ে দিয়েছেন।
জি
উনি কি নকল চেয়েছিলেন কাস্টমার?
না,
দাম তো আসলেরটাই নিয়েছেন,
এই প্রোডাক্টটা কি অরিজিনাল প্রোডাক্ট কি নেই?
আমি নতুন, আমি এসে পাইনি এখন পর্যন্ত।
মানে নকলটাই আপনি আসার পর থেকে বিক্রি করছেন, তার মানে
সেটাই।
এই তো
নকল আর সঠিক আমি এটা নিজেই না, কিন্তু আমি আইয়া এইটা পাইছি, কাস্টমার আসছে।
এটাই বিক্রি করতেছেন, কাস্টমার এসে দিয়ে দিয়েছেন। এটা বিক্রি করেন, কিন্তু এটার সোর্সটা কোথায়, কে নিয়ে আসছে, কোথায় তৈরি হয়েছে? আর এগুলো মেয়াদ উত্তীর্ণ সব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। অপরাধ মনে হয়?
জি
অপরাধ স্যার করছি,
আপনি কি অপরাধ স্বীকার করেন?
জি ডেট ওভারের মাল আমাদের রাখা ঠিক না।
কি অপরাধ হয়েছে বলেন তো?
আমাদের যেরকম মালিক কর্তৃপক্ষ তিন মাস পর পর চেক টেক এই করছো, ওইটা আমরা করছি, হয়তো বা আমাদের ভিতরেও রয়ে গেছে, এটাই আমাদের অপরাধ, এটা তাকে থাকা ঠিক না,
রাইট, এটা অপরাধ। আর একই সাথে ওই যে সোর্স ছাড়া নকল স্ট্রিপসগুলো বিক্রি করছে, অনেক ওষুধ আছে এখনো, এগুলো অপরাধ স্বীকার করেন।
এটা জানি না, এটা আমাদের অপরাধ,
তাহলে এখন থেকে আর এই সোর্স জেনুইন না হলে
এটা রাখবো না এগুলো।
রাখবো না।
রাখবেন না, বিক্রিও করবেন না, এই তো?
জি স্যার,
জি।
আর মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করে রেখে দিবেন।
কথা দিয়েছি স্যার, রাখবো না। জি।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।